সোনাইছড়ী জেবি স্কুলে আয়োজিত বৈঠকে উপস্থিত ভারতীয় জনতা পার্টির প্রদেশ কমিটির সদস্য দিলীপ তাঁতি মহোদয়। পনেরোই মে বুধবার সকাল আনুমানিক এগারোটা ত্রিশ মিনিট নাগাদ উত্তর ত্রিপুরা জেলার চুয়ান্ন কর্তৃক কদমতলা বিধানসভা কেন্দ্রের অন্তর্গত সোনাইছড়ী জেবি স্কুলে এই বৈঠকটি অনুষ্ঠিত হয়। এই বৈঠকটি মূলত বিদ্যালয়ের প্রধান শিক্ষক ও অন্যান্য শিক্ষক শিক্ষিকা এবং এসএমসি কমিটির সকল সদস্য, চেয়ারম্যান এবং স্কুলের ছাত্রছাত্রীদের গার্জিয়ানদের নিয়ে এই বৈঠকটি অনুষ্ঠিত হয়। এই বৈঠকে মূলত বিদ্যালয়ের বিভিন্ন সমস্যা সম্পর্কে আলাপ আলোচনা করা হয়। উল্লেখ্য, এই বিদ্যালয়ে শিক্ষক স্বল্পতায় ভুগছে দীর্ঘদিন ধরে। আগামী দিনে এই শিক্ষক স্বল্পতা কিভাবে দূর করা যায় সে বিষয়ে আলাপ আলোচনা করা হয়। সেই সাথে বিদ্যালয়ের পঠন পাঠন ব্যবস্থাকে আগামী দিনে আরও কিভাবে উন্নত করা যায় সেই বিষয়েও আলাপ আলোচনা করা হয়। এই বৈঠক শেষে বিদ্যালয়টি পরিদর্শন করেন বিজেপির প্রদেশ কমিটির সদস্য দিলীপ তাঁতি মহোদয় এবং বিদ্যালয় পরিদর্শন করে বিদ্যালয়ের বিভিন্ন ত্রুটি সম্পর্কে অবগত হন তিনি এবং বিদ্যালয়ের পরিকাঠামোগত দিক খতিয়েও দেখেন। সেই সাথে বিদ্যালয়ে mid day meal ব্যবস্থা সঠিকভাবে হচ্ছে কিনা, বাচ্চারা সঠিকভাবে পুষ্টিকর খাবার খাচ্ছে কিনা সে বিষয়েও অবগত হন দিলীপ তাঁতি মহোদয় এবং বিদ্যালয়ের সমস্যাগুলিকে আগামী দিনে কিভাবে দূরীকরণ করা যায় সে বিষয়েও ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আলাপ আলোচনা করবে বলে জানান দিলীপ তাঁতি মহোদয়।